আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা পিঠার রেসিপি নিয়ে। এই পিঠাটা সাধারণত সবাই ঝাল মিষ্টি দিয়ে বানায়, তো আমি আপনাদের ঝাল দিয়ে বানিয়ে দেখাবো। আর এই পিঠাটা বানানোর জন্য আমি প্রথমে ব্রয়লার মুরগির বুকের মাংস নিয়েছি। মাংসগুলো আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি, এরপর সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধোয়া হয়ে গেলে আমি এগুলো আবার ব্লেন্ডারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এই পিঠাগুলো খেতে কিন্তু আসলে অনেক মজা, আপনারা অবশ্যই বাসায় বানাবেন। তো ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেছে আমার। এখন আমি চুলাতে একটা কড়াই দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। তো এগুলো আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কিছুটা ভেজে নেব। তো নেড়ে চেড়ে ভাজতে ভাজতে যখন এটার ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি আদা বাটা, মশলা বাটা, জিরা বাটা এবং পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিব। তো এগুলো দিয়ে আমি সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিব। ভেজে নিব যেন কাঁচা গন্ধটা না থাকে। তো এভাবে সুন্দর করে তেলের মধ্যে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে সামান্য পানি দিব। পানি দিয়ে এগুলো আবার কষিয়ে নিব। তো এখন আবার এর মধ্যে আমি অ্যাড করব হচ্ছে সামান্য পরিমাণ মতো লবণ, তারপর মরিচের গুঁড়া, মানে যতটুকু লাগবে, আপনারা যে যেমন ঝাল খান সেরকম ততটুকুই মরিচের গুঁড়া দেবেন, এবং ধনিয়ার গুঁড়া দিয়েছি, তারপর দিয়েছি পরিমাণ মতো হলুদ। তো এগুলো দেওয়া হয়ে গেলে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। যখন মশলাটা আমার কষানো হয়ে যা গেছে তখন এর মধ্যে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখা মাংসগুলো ঢেলে দিব। তো মাংসগুলো দিয়ে আমি এটা সুন্দর করে রান্না করে নিব। এর মধ্যে কিছুটা পানিও দেবো, যদি আমার পানি দেওয়াটা দেখানো হয়নি, এটা স্কিপ হয়ে গেছে, আপনার কিছু মনে করবেন না। আপনার এর মধ্যে কিছুটা পানি দেবেন, দিয়ে সুন্দর করে এগুলো মানে ভেজে নেবেন। মশলার মধ্যে এটা কষাইতে কষাইতে সুন্দর করে ভাজি করে নেবেন। দেখবেন এগুলো নাড়তে নাড়তে এমনিতেই সুন্দর একটা কালার চলে আসবে, ব্রাউন, গাঢ় ব্রাউন একটা কালার চলে আসবে। আর যখন এরকম একটা কালার চলে আসবে তখন মনে করবেন যেটা হয়ে গেছে। তো আপনার এটা তারপরে নামিয়ে নেবেন। তো আমার দেখেন যে হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে আসছে এবং একটা সুন্দর ঘ্রাণও বের হয়েছে। তো আমি এখন এগুলো বাটির মধ্যে ঢেলে নিচ্ছি, বেড়ে নিচ্ছি। তো আস্তে আস্তে করে এভাবে সুন্দর করে বাটির মধ্যে বেড়ে নিচ্ছি। যখন এটা বাড়া এটা বেড়ে নেওয়া হয়ে গেলে আমি হচ্ছে চুলাতে একটা কড়াই দিব এবং কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি, লবণ দিয়েছি এবং কিছুটা সয়াবিন তেল দিয়েছি। সয়াবিন তেলটা আমি এ কারণে দিয়েছি যাতে হচ্ছে আটাটা একটু নরম হয়, হাতের সাথে লেগে না ধরা এবং একটু নরম হবে, তো পিঠাটা খেতে একটু মজা লাগবে।
আর পানিটা আমি পুরো সিদ্ধ করব না, যখন পানির নিচে সামান্য ফুটি ফুটি উঠবে তখন আমি এর মধ্যে আটা দিয়ে দিব। তো এই যে আমার হয়ে গেছে আটা মাখানোটা, তখন এটা আমি সুন্দর করে হাতে নেড়ে নেড়ে একদম নরম সফট করে নিব। সফট করা হয়ে গেলে আমি এটা দিয়ে রুটি বেলে নিব। রুটিটা খুব একটা মোটাও করব না, পাতলাও করব না, মিডিয়াম সাইজের একটা রুটি বেলে নিব। আর এই পিঠা বানানোর জন্য আপনাদের প্রয়োজন হবে একটা হচ্ছে স্টিলের গ্লাস অথবা বাটি। তো আমার গ্লাস নিয়ে আমি বাটি দিয়ে কাজ করেছি। আপনারা ইচ্ছে করলে অবশ্য লুচির মতো করে ছোটো ছোটো রুটি বানিয়ে নিয়েও এটা তৈরি করতে পারেন। তো আমার যেহেতু একটা বাটি আছে, আমি বাটি দিয়ে আমার কাজটা চালিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি রুটি বানিয়ে নিচ্ছি। এভাবে রুটি বানানো হয়ে গেলে আমি বাটি দিয়ে ওগুলো কেটে কেটে নিব। তো সুন্দর করে কেটে কেটে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে মাংসের কিমাগুলো ঢুকিয়ে দেবো, অথবা মাংসের যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিব। দিয়ে সুন্দর করে মুখগুলো টিপে টিপে আটকিয়ে দেবো, জানে এটা তেলে ভাজার সময় বের হয়ে না যায়। দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর করে মুখগুলো টিপে টিপে বন্ধ করে দিচ্ছি। এভাবে আপনারা এটা করবেন যেন ফেটে বের হয়ে না যায়। তো এর বাড়তি যে অংশগুলো সেগুলো আবার ভাঁজ করে দিবেন, সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। যদিও আমি খুব ভালো একটা ডিজাইন তৈরি করতে পারি না, তো আমি জানি আপনারা আমার অনেক ভালো করতে পারবেন। তো আমি আমার মতো করে আমি চেষ্টা করছি, আপনারা আপনাদের মতো করে করবেন। এটা করে দিলে হবে পিঠাটা দেখতে একটু সুন্দর দেখা যাবে। তো যেভাবে তৈরি করে নিচ্ছি আমি এভাবে এক এক করে সবগুলো পিঠাই তৈরি করে নেব। দেখেন আমার সবগুলো পিঠাই তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো আমি তেলের মধ্যে ভাজবো। তো তেলের মধ্যে ভাজার জন্য আমি কড়াই দিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল গরম হলে আমি একটা একটা করে পিঠা দেব। তো পিঠাগুলো আমি আস্তে মিডিয়াম আঁচে ভেজে নেব, সুন্দর করে এপিট ওপিট উল্টিয়ে দিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। এই পিঠাগুলো খেতে কিন্তু আসলে অনেক মজা হয়, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো এই যে আমার পিঠা ভাজা হয়ে গেছে, তো দেখে নিলেন আমার পিঠা রেসিপিটা। আজকে এ পর্যন্তই, আর আপনাদের বেশি বিরক্ত না করছি। সবাই এভাবে পিঠাটা বানিয়ে নিন এবং কেমন হয়েছে আমাকে জানাবেন। তো আসসালামু আলাইকুম। যারা যারা আমার ভিডিওটা এ পর্যন্ত দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।